2010-এর দশকে বেশ কিছু অসাধারণ সাইফাই সিকুয়েল এসেছে, কিন্তু এখনও নতুন ও আকর্ষণীয় মৌলিক ধারণার জন্য অনেক সুযোগ রয়েছে। সাম্প্রতিক বছরের কিছু চমকপ্রদ ও অপ্রত্যাশিত সাইফাই চলচ্চিত্র এই ধারাকে আরও এগিয়ে নিয়েছে, যেখানে জনপ্রিয় পরিচালকরা নতুন আইডিয়ায় তাদের প্রতিভা যোগ করেছেন। ডিউন। ডেনিস ভিলনুভ 2021 সালে আবারও সাইফাই জনরায় আধিপত্য বিস্তার করেন তার প্রথম ডিউন সিনেমা মুক্তি দিয়ে। ফ্র্যাঙ্ক হারবার্টের উপন্যাস কয়েক দশক ধরে সায়েন্স ফিকশনের ভিত্তি করে দিয়েছে, তবে ডেভিড লিঞ্চের 1984 সালের অভিযোজনটি কখনোই সর্বজন স্বীকৃত প্রশংসা পায়নি। একাধিক ব্যর্থ প্রচেষ্টার পর ভিলনুভ যেন অবশেষে বইটিকে বড় পর্দায় রূপ দেওয়ার সঠিক উপায় খুঁজে পেয়েছেন। ডিউন যতটা মহাকাব্যিক ও বিস্ময়কর হওয়া উচিত ততটাই হয়েছে, দর্শকদের আড়ম্বরপূর্ণ ভঙ্গিতে অ্যারাকিসের জগতে স্বাগত জানিয়ে। ভিলনুভের এই মহিমান্বিত অভিযোজন ডিউনের জটিল কাহিনীকে সহজ করে তুলেছে, যাতে স্পাইস, ফ্রেমেন এবং বেনি জেসেরিটের মতো ধারণাগুলো স্বাভাবিকভাবে দর্শকদের কাছে পৌঁছে যায়। Everything Everywhere All at Once. 2022 সালের শ্রেষ্ঠ মৌলিক সাইফাই সিনেমার মধ্যে ছিল জর্ডান পিলের নোপ এবং M3 গান, আর এর পাশাপাশি এসেছিল লাইটইয়ার এবং প্রেয়ের মতো অদ্ভুত কিছু ফ্র্যাঞ্চাইজি সিকুয়েল। তবে Everything Everywhere All at Once সবার থেকে অনেক এগিয়ে গিয়ে নতুন দিগন্ত উন্মোচন করে এবং শেষ পর্যন্ত শ্রেষ্ঠ ছবির অস্কার জিতে নেয়। এই চলচ্চিত্রটি মাল্টিভার্স ধারণাকে সীমার শেষ প্রান্তে ঠেলে দেয় থিম এবং নিছক অদ্ভুততার দিক থেকে। ড্যানিয়েল কুয়ান ও ড্যানিয়েল শেইনার্টের চোখে মাল্টিভার্স হল অসংখ্য বাস্তবতার সমাহার, যেখানে রয়েছে হাস্যকর ও অদ্ভুত নানা ঘটনা। পাশাপাশি এতে সাইফাই, কমেডি, ড্রামা ও রোম্যান্সের সঙ্গে মার্শাল আর্ট অ্যাকশনও যোগ হয়েছে। পুয়ার থিংস। 2023 সালে সাইফাই ধারায় সবার জন্য কিছু না কিছু ছিল। অ্যাকশন ভরা ব্লকবাস্টার গডজিলা -1 থেকে শুরু করে অদ্ভুত বহুস্তরীয় কমেডি অ্যাস্টেরয়েড সিটি পর্যন্ত। তবু ইয়র্গোস ল্যান্থিমসের পুয়ার থিংস বছরের সবচেয়ে চমকপ্রদ ও মৌলিক সিনেমাগুলোর মধ্যে অন্যতম, যা অ্যালাসডায়ার গ্রের 1992 সালের উপন্যাস অবলম্বনে নির্মিত। ল্যান্থিমসের আগের সিনেমাগুলোর সাথে পরিচিত কেউই এতে অবাক হবেন না। পুয়ার থিংস হল ফ্র্যাঙ্কেনস্টাইন মিথের এক বিকৃত সংস্করণ, যেখানে এমা স্টোন অভিনয় করেছেন এক মহিলার চরিত্রে যার শরীরে শিশুর মস্তিষ্ক প্রতিস্থাপন করা হয়েছে। ল্যান্থিমস বেলার জ্ঞানীয় বিকাশকে তুলে ধরেন ধীরে ধীরে সঙ্গীত, রং এবং দৃশ্যের জটিলতা বাড়িয়ে। পাশাপাশি তার অনন্য রসবোধ দিয়ে এই অন্ধকার ও অস্থির যাত্রাকে রাঙিয়ে তোলেন। Dune Part 2। Denis Villeneuve অসম্ভবকে আবারও সম্ভব করেছেন ডিউন পার্ট 2 দিয়ে, যা গত দশকের শ্রেষ্ঠ সাইফাই পরিচালক হিসেবে তার অবস্থান আরও মজবুত করেছে।
প্রথম সিনেমার চেয়ে উন্নত এই সিকুয়েল নেই তার সৃষ্টি, এক অনন্য দ্বিপর্বের সিরিজ যা ফ্র্যাঙ্ক হারবার্টের উপন্যাসের যথাযথ সম্মান রেখেছে। ইতোমধ্যে ডিউন পার্ট 3ও প্রস্তুত হচ্ছে। যদিও দি সাবস্ট্যান্স, the wild robot এবং ফিউরিওসা এ ম্যাডম্যাক্স সাগা 2024 সালের উল্লেখযোগ্য কাজ, তবু ডিউন পার্ট 2 এর সাথে পাল্লা দেওয়া কঠিন। এই সিকুয়েলটি এক মুহূর্তেই ক্লাসিকের মর্যাদা পায়, যেখানে ফেইড রাউদার গ্ল্যাডিয়েটর যুদ্ধ কিংবা সূর্যগ্রহণের সময় আক্রমণের মতো দৃশ্যগুলো বড় পর্দা সাইফাইয়ের প্রকৃত সম্ভাবনা তুলে ধরে।